এ ভাই, এ দেখ, এইটা বড় লোক বাড়ি, এইটাই যাই।
তুমি এনে নাটক মারতে আইসা, ভিক্ষা করবা না তা কি করবা? হ্যাঁ, এই বাড়ি বড় লোক না ওই বাড়ি বড় লোক, ওইসব দেখা লাগবে না। কিস্তির জ্বালা বোঝো না তো, ছোট হলে সব এখনো তোমরা। হ্যাঁ, আবার তোমার আবার কি হবে?
হ্যাঁ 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 ভাই, আমি উবার পাট করতে পারবো না, ওকে দাও
ভালো করে খাও। ও তাহলে করবে কিটা? তাহলে ওরা কি পারে? তুমি বুবার পার্টি থাকো, বেশি বকে না, চলো সামনের দিকে আগোই আমরা।
চলো।
এই শোন, আগে তোরা সব ভালো করে শোন। আরে এদিকে আমি শোন, ভালো ভালো ভালো, মানুষজন দেখলে আমাকে আজকে থবেন না। ভালো ভালো ভালো। হচ্ছে কি, টাকা তো আজকে তুলতে হবে, না তুললে হবে না বুঝলি? কিস্তির জ্বালা তো বুঝতে পারতিস না। আগামীকালকে আমার কিস্তি, যদি টাকা না ম্যানেজ করতে পারি তাহলে আমার বাড়িও জাগাবেন না। এখন চল, কয়টা টাকা বিক্রি করে বাড়ি চলে যাবা নে, তোদের তো আবার নিয়েও কাজ করা যাবে। চল চল চল, যা যা বলবি না।
চল মাইছে ভাই।
বড় ভাই আরে মায়ের ছোট ভাই, বলছে কি, এই দেখ সাইজে ভাই কাজ করতে পারতেছে না বুঝলি। আর যদি মানুষের সামনে যায় যদি ধরা খায় তাহলে তো আজকে আমাকে আস্ত রাখতেন না। তার থেকে আজকের বাদ দিয়ে দিই, কালকে তো নিবানে ট্রেনিং করায় আসে। বড় ভাই ট্রেনিং করায় দেবে বুঝলে? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তাহলে তুই সব আজকে হ্যাঁ
হুম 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 হুম
তাহলে আমরা আগই। হুম কানা খুড়া বুবা আমরা তিনি ভাই, আমরা আইছি আপনাদের দরজায়। ও মা, মা, ও মা, আমাদের কয়টা ভিক্ষে দাও, আমরা না খাইয়ে রয়েছি প্রায় বারো বছর থেকে। এভাবে বেশি করে ফেললাম।
হুম হুম
হ্যাঁ, আমরা এই সাত দিন ধরে না খাইয়ে রয়েছে, আমাদের কটা ভিক্ষা দাও। হ্যাঁ ভাই, দেখ পড়ে গেছে, উঠো দিন, তোকেও দেখতে পাচ্ছিস না, টাল হয়ে গেছে চোখ।
হুম হুম হুম।
হ্যাঁ ও মা, আব্বা, আমাদের কটা ভিক্ষে দাও, নাহলে আমরা আর কনে যাবো।
ও ভাই, আমাকে সারা ভিক্ষা দাও তুমি।
এ দেখ শব্দ হলো কি রে বড় ভাই? ও ওই দেখ মানে ছোট ভাই পড়ে গেছে মনে হয়। দেখ দেখ দেখ, তুলে নিয়ে তুলে নিয়ে তুলে নিয়ে।
হ্যাঁ ভাই যে ভাই
হ্যাঁ ভাই আইসি, হ্যাঁ দেখে শুনে আসবি না তুই।
আইছি ভাই, আমি তো কানা, আমি দেখেছি না।
ও
Six and a half hours later.
এনে ভাই টাকা তুই তো আগের বার ভাগ করতে যে দিলি পাঁচশো মাইরে, তাই এইবার টাকাটা আমি ভাগ করি, কি কইস?
করো।
ও কি বলে, ও আগের বার তার আগের বার তুমি ভাগ করতে যাই ছয়শো নিলে, এবার কেত্তা ও গুতোগুতি না করি আমার কাছে দাও, আমি ভাগ করে দিই।
বাইগান।
হ্যাঁ দিবার নাকি, আমার কিস্তির জ্বালা রয়েছে, সেই জ্বালা আমি বাঁচতেছি না, তোমার কাছে দিবারে যে টাকাটা ভাগ করতে যাই যদি পাঁচশো মাইরে দেওয়া যায় তাহলে তো ভালোই হবে না। তা বড় ভাইয়ের সাথে পারিয়ে দেওয়াও যায় না, শালা মাল বিশাল শিয়ানা। ছোট কি তুই তুমি তাহলে তুই টস কর বুঝলি, এনে এ ছোট ভাই না বড় ভাই এসে ভাগ করবে। হ্যাঁ ভাই তুমি কও সিম না তেলা কও,
হ্যাঁ, ওই তেলা হাসি দাও।
তাহলে আমার সিম নাও চালিয়ে দাও। হ্যাঁ না ভাই তুমি ফেল করলি তাও, এ দেখো আমার পাত পড়েতে, তাহলে টাকা আজকে আমি ভাগ করলি।
তাই করো, এ মশাই কামড়াচ্ছে শুধু।
ও আচ্ছা, এই আগে তো টাকা কয়টা কই। হ্যাঁ নে ভাই আজকে হচ্ছে বড় লোক বাড়ি যায় পুরো নোট নোট হয়ে গেছে, দুইশো বিশ কুড়ি দশ পাঁচ টাকা, আবার লেগে লোয়ার মতো না টাকা দিতে, এটা পাঁচ টাকা কয়।
হ্যাঁ
আরে মে ভাই খাইতে এসে জড়াইছি, এ নে তুই ছোট মানুষ, এ নে তুই পাঁচ দশ টাকাও না, তুই এনে এ নে তুই টাকা নে ধর। নে ভাই তুই বড় মানুষ, তাই তুই ছোট খান নে না মাইজে খান নে।
তুমি আমার দিলে লুয়ার টাকা কেন?
শালা গাড়ি মাইরেছে মিলনি, যা দিছি তুই তাই নে শালা। নে ভাই নে ভাই তাহলে তো আমি কোনো টাকা নিনি বুঝলি, তাহলে পঞ্চাশটা টাকা নি।
A few moments later.
ভাই তুই বিশ টাকা নে, আর আমি পঞ্চাশ টাকা নিই, আরে পঞ্চাশ টাকা তো কার দেবো, চল আর এক ফকির দিয়ে দেবো না, এই পঞ্চাশ টাকা কার কমিন ভাগ করে দেবো।
তাই তো, চলো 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 চলো,
চল ওই ফকির দিবেন আমরা উঠি চল, আবার লোকজন দেখলে ঠেঙা নিয়ে যাতে দেবে না, চল আগে কাটিয়ে পড়ি।
কি করি আমরা আগে।
হুম এ ভালো করে দেখ এনে ভাই ওই ভাই কিটা আছে।